খুব সহজ একটি উপায়ের কথা বলবো, যেটা হচ্ছে কর্পূরের উপায়। শুধুমাত্র কর্পূর ব্যবহার করেই আপনারা কিন্তু আপনাদের লাইফ চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, এখন কর্পূরের উপায়টি কিভাবে করবেন? ইতিমধ্যে অনেকগুলো ভিডিও হয়ে গেছে কর্পূরের ওপর, যেগুলো ছিল শুধু কর্পূর নয়, সেগুলো ছিল কর্পূরের সঙ্গে তেজপাতা, লবঙ্গ ইত্যাদি ইত্যাদি বলা হয়েছিল। কিন্তু আজকে আমি কি বলছি, শুধু কর্পূর, আর কিচ্ছু লাগবে না। একদম ঘুম থেকে ওঠা থেকে রাত পর্যন্ত, রাত্রিরেও এই কর্পূর আপনি রাখুন, দেখুন আপনার ভাগ্য ফেরে কিনা। হ্যাঁ, তার সঙ্গে আরেকটা আপনাকে কাজ করতে হবে, যেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। পরিষ্কার পরিচ্ছন্ন কিছু নেই, তারপর আমি কর্পূরটাকে ব্যবহার করব, তাতে কর্পূরের সেন্ট দিয়ে আপনার যেটুকু অরা পরিষ্কার হচ্ছে হচ্ছে, তার বাইরে অন্য কিছু হবে না। সেই জন্য বলছি, সেই সঙ্গে আপনি যখন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাচ্ছেন, আপনার বাড়ি ঘর দোর বিছানাপত্র, নিজের জামা কাপড় সব কিছু পরিষ্কার যখন থাকছে, তখন আপনি কর্পূরটা ব্যবহার করুন। এই কর্পূর দিয়ে আপনারা কিন্তু অসাধারণ কাজ পেয়ে যাবেন এবং একটা মাস যদি কর্পূর রাখতে পারেন, দেখবেন আপনার ভাগ্যটা চেঞ্জ হয়ে গেছে। এখন কীরকম কর্পূর রাখবেন সেটাও একটা কিন্তু ভাবনার কথা। সব কর্পূরে কিন্তু কাজ হবে না। এখানে আমি আপনাদের যেটা দেখাচ্ছি সেটাই আপনাদের করতে হবে। আপনাদের কি করতে হবে, শুধু কর্পূর কিনবেন, এইরকম বড় ডেলা কিনবেন। এটা হচ্ছে ভীমসেনী কর্পূর। আমি আর একটা দেখাচ্ছি আপনাদের, এই যে এরকম ডেলা কিনবেন। এতদিন আপনারা কি কাজ করছিলেন? ছোট ছোট কর্পূরের টুকরো নিয়ে কাজ করছিলেন। ছোট ছোট কর্পূরের টুকরোর ক্রিয়া সেটা তো আছেই, সেটা তো হয়, অবশ্যই হয়, কিন্তু যাদের তাতেও হচ্ছে না, আরও ভয়ঙ্করভাবে আষ্টে পিষ্টে জড়িয়ে গেছেন, তারা এইরকম বড় বড় কর্পূরই ব্যবহার করুন। দেখুন এই কর্পূরগুলো ব্যবহার করে এক মাস ব্যবহার করুন। হ্যাঁ, এখান থেকে আরেকটু ছোট করতে পারেন, যেমন এই ডালাটা অনেক বড়, এইটাকে দু টুকরো করতে পারেন, এরকম বড় বড়ই নেবেন। হ্যাঁ, এবার এই কর্পূর নিয়ে কি করবেন, এই কর্পূরটা আপনি চারটে ভাগ করছেন, চারটে বড় বড় ডালা নেবেন। যেখানে আপনি থাকছেন, যেই ঘরটা মেন ঘর যেটা, সেই ঘরের চারটে কোনায় চারটে কর্পূর আপনি রেখে দিচ্ছেন। এই চারটে কর্পূরের মধ্যে যেটা সমান অংশ পাবেন, কর্পূরের কোনো একটা দিক সমান আছে তো, যেরকম এই কর্পূরটা আমি নিয়ে দেখাচ্ছি, এ দেখুন এই জায়গাটা সমান আছে। তো এই সমান জায়গায় আমি খোদাই করে লিখে দিচ্ছি, আমার নাম লিখে দিচ্ছি, অথবা নীল কালি দিয়ে আমার নাম লিখে দিচ্ছি, আর আমি কি চাইছি সেটা লিখে দিচ্ছি। ধরুন আমি টাকা চাইছি, তাহলে daliya মুখার্জি পাঁচ লক্ষ টাকা আমি পেয়ে গেছি, এটা আমি লিখে দিলাম। লিখে দিয়ে এটা আমি ঘরের একটা কোনায় রেখে দিলাম। এরকম চারটে করতে হবে, চারটে চারটে কোনায় রেখে দিচ্ছি। এছাড়াও আপনি আপনার বাথরুমে, ঘরের সঙ্গে লাগোয়া তো বাথরুম, এখন সবাইকার ঘরের সঙ্গে অ্যাটাচ বাথরুমই হয়, তো বাথরুমের মধ্যেও এইরকম একটা বড় ডেলা আপনি রেখে দেবেন বাথরুমে। যখন উড়ে যাবে আবার ফের রাখবেন। হুম, আচ্ছা, এটা গেল। এই কর্পূর রেখে দিচ্ছেন চারটে চার কোনায়। আর একটা কর্পূর আপনি রাখবেন আপনি যেখানে শুচ্ছেন ওই বালিশের আশেপাশে, কিন্তু সবসময় যেন জায়গাগুলো পরিষ্কার থাকে। যখন আপনি শোবেন, হ্যাঁ, বালিশের তলাগুলো ভালো করে ঝাঁটা দিয়ে ঝেড়ে ঠেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে, চাদর পরিষ্কার চাদর টান টান করে তার পাশে আপনি কর্পূরটা রেখে দিচ্ছেন। তার মধ্যেও আপনি লিখে দিতে পারেন, আপনি লিখে দিন নীল কালি দিয়ে যে আমি পাঁচ লাখ টাকা পেয়ে গেছি। যদি লেখা না পড়ে কোনোই অসুবিধে নেই, খোদাই তো হবে, তাতেও হবে, তো ওটা লিখে দিন। দেখুন কদিন পর উঠে যাবে, মানে উড়ে যায় তো কর্পূর, তাহলে লেখাটাও মুছে যাচ্ছে। মুছে যখন যাবে ফের আপনি লিখে দেবেন, খেয়াল করবেন কখন মুছে যাচ্ছে, ফের লিখে দেবেন। এভাবে যতদিন কর্পূরটা পুরো না উড়ে যাচ্ছে ততদিন রোজ লিখুন। এই শুধু একটা উপায় করুন, কর্পূর দিয়ে এই উপায়টা করুন। এটা তো করছেন, এছাড়াও আপনি যখন স্নান করে উঠছেন এই কর্পূর একটুখানি হাতে নিয়ে কানের পেছন দিকটায় লাগিয়ে দিচ্ছেন গুঁড়ো গুঁড়ো। আচ্ছা, তারপরে আরেকটুখানি গুঁড়ো গুঁড়ো নিয়ে একদম এই পাশ থেকে এরকমভাবে টেনে নামিয়ে দেবেন, এ পাশ থেকে এরকমভাবে টেনে নামিয়ে দেবেন। পিঠের দিকে পুরো শিরদাঁড়া বরাবর আঙুলের করে কর্পূরটা গুঁড়ো গুঁড়ো করে লাগিয়ে শিরদাঁড়া বরাবর এরকম করে টেনে দিন। আপনার বডিতে পুরো সুগন্ধি থাকলেও কর্পূরের নেগেটিভ এনার্জি সহজে আসতে পারবে না। এছাড়াও আপনি যে জামা কাপড়গুলো ধুচ্ছেন, কাচছেন বা স্নান করছেন, তার মধ্যেও আপনি একটুখানি কর্পূর ফেলে দিন। একটু কর্পূর গুঁড়ো গুঁড়ো করে সেই জলে আপনি স্নান করুন। জামা কাপড়গুলো যখন ধুচ্ছেন তখনও জামা কাপড়গুলো পুরো ফাইনাল ধোয়া হয়ে গেলে একটু কর্পূরের গুঁড়ো গুঁড়ো দিয়ে ওই জলটার মধ্যে ধুয়ে নিন। শুধু কর্পূরের ওপর কাজ করুন, একটা জিনিস নিয়ে থাকুন, দেখুন আপনাকে এক মাস পর কর্পূর কি দিতে পারে। লাইফটা আপনার চেঞ্জ হয়ে যাবে। আপনি যেখানে যাবেন সেখানে সম্মান পাবেন, আর আপনি সব পাবেন। কর্পূর কি দিতে পারে না, সব কিছু দিতে পারে। আবার যখন আপনার মন খারাপ হয়ে যাচ্ছে, কোনো একটা কারণে মন খারাপ মানুষের তো হয়, যখন মন খারাপ থাকবে, মুড অফ থাকবে, সেই সময় আপনি একটা কর্পূর ধরুন, দু হাতে করে কর্পূরটাকে ধরে থাকুন, জাস্ট চোখ বন্ধ করে বসে থাকুন কর্পূরটাকে ধরে। কিছুক্ষণ পর দেখবেন আপনাকে কত ফ্রি লাগছে। আবার আপনি কোনো কাজে যাচ্ছেন, সফল হচ্ছে না, বারবার মন খারাপ করে চলে আসছেন, এরকম একটা ছোট্ট কর্পূরের টুকরো নেবেন, কর্পূরের টুকরোটা গুঁড়ো গুঁড়ো করে পুরো পায়ের তলায় ঘষে ঘষে লাগিয়ে দিন। তারপরে আপনি বাইরে কাজে যান, দেখুন আপনি সে কাজে সফল হন কিনা। বন্ধুরা, বিশ্বাস করে করুন কাজটি, এই এক কর্পূর আপনাকে অনেক কিছু দিতে পারে। আমি অন্য কোনো কিছুর কথা বলছি না, হ্যাঁ, ঝামেলায় যাওয়ার কোনো দরকার নেই, তেজপাতা লবঙ্গ ওসব জোগাড় করারও দরকার নেই। এই এক কর্পূর জোগাড় করুন, কিনে নিয়ে আসুন ভীমসেনী কর্পূর, আর কর্পূর দিয়ে নানান রকমভাবে করবেন। তবে হ্যাঁ, কর্পূর খুব দাহ্য পদার্থ, খুব সাবধানে রাখবেন। যখন আপনি এরকম বড় বড় ডেলা কর্পূর নিচ্ছেন তখন তো সেটা মুশকিলেরই ব্যাপার হবে না। কর্পূর মানে আগুনের সামনাসামনি যেন না থাকে সেটা খেয়াল করবেন। বাড়িতে বাচ্চারাও যেন কর্পূর মুখে না দিয়ে দেয় সেটাও খেয়াল করতে হবে। বা বাড়িতে পেট ডগ পেট ক্যাট যদি থাকে সেগুলোও যদি কর্পূরগুলো খেয়ে নেয় তাহলে কিন্তু মুশকিল। সেই দিকে কিন্তু আপনাদের খেয়াল করে কাজগুলো করতে হবে। আর আপনার একটা করে প্রদীপ বা মোমবাতি, যেটা সন্ধে দেয়া হয়, ঘরে দুয়ারে জ্বালা হয়, আমাদের হিন্দুদের ঘরে তো জ্বালা হয়, সব সব জাতির মধ্যেই মনে হয় জ্বালা হয়। তো এরকম একটা মোমবাতি, আগুন তো অনেক শুদ্ধ করে ঘরদোরকে, তাহলে একটা মোমবাতি আর কর্পূর, এই দুটো দিয়েই কাজ করুন। হ্যাঁ, কিন্তু আবার বলছি খুব সাবধানে কাজ করবেন, কর্পূর খুব দাহ্য পদার্থ। হ্যাঁ, যদি বিড়ি সিগারেটের আগুন টাগুন পড়ে তাহলেও কিন্তু বিপজ্জনক হতে পারে। সেই জন্য এই সাবধানতা নিয়ে কাজ করুন। শুধু এক কর্পূর আপনাকে সব দিতে পারে, চেষ্টা করে একবার দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।